নমস্কার বন্ধুরা, আমার একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের স্বাগত। তো আজ যাচ্ছিলাম আলিপুরদুয়ার। কেন যাচ্ছি? এই যে আলিপুরদুয়ারে যাচ্ছি লায়ন্স ক্লাবে মা আর জেঠিমার চোখের ডাক্তার দেখানোর জন্য। লায়ন্স ক্লাবে যাচ্ছি, সেখানে বিশেষত চোখেরই ডাক্তার বসে। তো তোমরা দেখতে থাকো। আমরা যাচ্ছিলাম অটোতে, ঘন্টাখানিক মতো লাগে ওখানে যেতে, বেশি সময় লাগে না। আমরা পৌঁছে যাই লায়ন্স ক্লাবে। এই যে পুরো হসপিটালটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে শুধুমাত্র চোখেরই ডাক্তার বসে। এইখানে মার চেক আপ হচ্ছিলো চোখের ভিউ সম্পর্কে। তারপরে আরেকটা কেবিনে যাওয়া হয়, সেখানে আরেকটা ডাক্তার ছিল, ওখানে দেখানো হচ্ছিল চোখের কর্নিয়া টেস্ট হচ্ছিল যে তোমার চোখের কতটা পাওয়ার আছে কি নেই। সেখানে দেখার পরে অনেকক্ষণ আমাদের বসতে হয়েছিল। এখানে অনেকক্ষণ বসার পরে আমাদের আরেকটা চেম্বারে ডাকে ডাক্তার দেখানোর জন্য, সেখানে আমরা চলে যাই। তো ডাক্তার দেখিয়ে ওখানে বলেছিল যে তোমার চশমা নিতে হবে, আর চশমার পাওয়ারটা কিন্তু একটু বেশি পাওয়ার দিয়ে দিয়েছে, কারণ চোখে একটু বেশি প্রবলেম ছিল। তো পাওয়ার দেওয়ার পরে আমরা চশমাটা ওখান থেকে অর্ডার দিয়ে দিই। অর্ডার দিয়ে দিই কারণ চশমাটা সেদিন আমরা পাবো না, সেদিন আমাদের চশমাটি দেয়নি, বলেছিল এক সপ্তাহ পর এসে চশমাটা নিয়ে যেতে। তো চশমাটা ওখানে অর্ডার দিয়ে আমরা ওষুধ কাউন্টারে আসি। ওষুধ কাউন্টারে এসে ড্রপ ট্যাবলেট দিয়েছিল, সেখান থেকে আমরা ওষুধটা কালেক্ট করি। এই যে হলুদ শাড়ি পরা দেখতে পাচ্ছ, সে হলো আমার মা, আর নীল শাড়ি পরা ইনি, সে হলো আমার জেঠিমা। তো ওখান থেকে একটা চকলেটও দিয়েছিল। চকলেটটা খেয়ে আমরা চলে যাই মিষ্টির দোকান, সেখানে গিয়ে পুরি মিষ্টি একটু খেয়ে নিই। এই হলাম আমি, আমার একটু ভিডিও। তো আর আমাদের খাওয়া দাওয়া চলে আসে। খাওয়া দাওয়াটা শেষ করে আমরা চলে যাই বাড়ির উদ্দেশ্যে। এরপর আমরা রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। আর এই হলো আলিপুরদুয়ারের মেইন টাউন। তো আমরা রাস্তাটা ক্রস করে রাস্তার ওই ধারে গিয়ে আমরা অটোতে উঠে পড়ি। এখানে অটো আর বাস দুটোই যায়, কিন্তু আমরা অটোতে গিয়েছিলাম যাতে একটু হাওয়া খেতে খেতে যেতে পারি। যাই হোক, রাস্তার ধারে এই ফুলের দোকানটি দেখতে পেলাম, এত সুন্দর করে সাজিয়েছে, দেখো কত ভালো লাগছে না। এই হলো কালজানি নদী। কালজানি নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাও। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।